যারা ওয়েটিং লিস্টে ছিলেন তারা হাইকোর্টে একটি মামলা করেন। মামলা করে হাইকোর্টের রোল শুনানির আগেই পরে আবার 169 জনের পক্ষে অ্যাপিলেট ডিভিশনে যাওয়ার কারণে স্টে দেয়। স্টে দেওয়ার কারণে আবার মামলাটি শুনানি হয়।
এই প্রথম কোনো মামলায় ব্যারিস্টার সুমন হেরে গেল। ১৬৯ জন ছাত্রের পড়াশোনার জায়গা সে করে দিতে পারল না, সে মামলায় কিন্তু হেরে গিয়েছিল। আর এই মামলাটা কিন্তু হাইকোর্টে চলছিল এবং সেই মামলা থেকে বের হয়ে কিন্তু ব্যারিস্টার সুমন একটি বক্তব্য দেয় এবং সেই বক্তব্যের মধ্যে সে স্পষ্টভাবে বলে কিভাবে সে হেরে গিয়েছিল।
ভিকারুননিসার ভর্তি নিয়ে মামলাটা হাইকোর্ট পর্যন্ত আসছে। এটা হচ্ছে গিয়ে 169 জন যাদের বয়স 6+-এর বেশি, এই বিবেচনায় যারা ওয়েটিং লিস্টে ছিলেন তারা হাইকোর্টে একটি মামলা করেন। মামলা করে হাইকোর্টের রোল শুনানির আগেই তারা দেখা যাচ্ছে যে ইন্টারিম অর্ডার নিয়ে মামলার ভয়েই বোর্ড প্রথমেই দেখা যাচ্ছে যে এদের বাতিল করে ওই বাকি যারা ওয়েটিং লিস্টে ছিল তাদেরকে প্রায় ভর্তি করার পথে চলে গেছিল। পরে আবার 169 জনের পক্ষে অ্যাপিলেট ডিভিশনে যাওয়ার কারণে স্টে দেয়। স্টে দেওয়ার কারণে আবার মামলাটি শুনানি হয়। তা আজকে যেটা রায়টা হলো হচ্ছে গিয়ে মহামান্য হাইকোর্ট বলেছেন যে এই রুলটাকে অ্যাবসলিউট করেছেন, মানে হচ্ছে গিয়ে যে 169 জনের যে ভর্তিটা এটা বাতিল করে দিয়েছেন। এখন অনেক কথাই এখানের মধ্যে জাজমেন্টে আছে, শুধু আপনাদেরকে একটা কথা বলতে চাই। আমার একটা সাবমিশন ছিল কোর্টে যে এই 169 জন ছাত্র, এই ছাত্রী বা তাদের গার্ডিয়ানের পক্ষ থেকে যদি কোনো দুর্নীতি জালিয়াতি না থেকে থাকে, আর এইটা যে যদি তাদের দোষ একমাত্র তারাই যদি দোষী হয়ে না থাকে, তাইলে এই ছাত্রীগুলা জীবনের প্রথম 2 মাস ক্লাস করার পর এদের একটা কলঙ্ক লেগে গেল বা লেগে যাবে যদি এরকম একটা আদেশ হয়। আজকে রায়ে যেটা দেখলাম এটা হচ্ছে গিয়ে একটা ইনকোয়ারি কমিটি করতে বলেছেন। ইনকোয়ারি কমিটিটা হচ্ছে গিয়ে এই ভর্তি প্রক্রিয়ায় যে জটিলতা আছে এইগুলা কাভার করা হবে, আর যেন জটিলতা না থাকে। কিন্তু রায়ে কোথাও আমরা দেখলাম না যে এখানে বলা হয়েছে যে গার্জিয়ানদের পক্ষ থেকে কোনো জালিয়াতি বা স্ক্যাম ছিল। তো এইটা একটা প্রমাণ, বাংলাদেশে একটা আইডিয়াল একটা এক্সাম্পল আপনি ধরে নিতে পারেন। গাফিলাতি থাকলে, দুর্নীতি থাকলে থাকতে পারে মাউশির পক্ষে, থাকলে থাকতে পারে ভিকারুননিসার পক্ষে। কারণ এই 169 জন বাচ্চা কিন্তু লটারির মাধ্যমে আসছে, কারো সুপারিশে আসে নাই, এবং তারা কোথাও দেখাইতে পারেন নাই যে এই লটারিতে কোনো দুর্নীতি ছিল। এর মানে হচ্ছে গিয়ে যাদের দায় ছিল তারা কেউ ভিকটিম হইল না, ভিকটিম হইল গিয়ে 169 জন ছাত্রী এবং তার বাবা মারা। এবং আমার বিষয়টাই হচ্ছে গিয়ে এখানে একটা জিনিস, এমন একটা দেশ এখানে দেখেন যে অন্য কোনো বিদেশে হইলে এরকম বাচ্চার ভবিষ্যৎ নষ্ট করার কারণে বোর্ডের প্রায় পার বাচ্চার জন্য 1 মিলিয়ন করে হচ্ছে ক্ষতিপূরণ আদায় করা যেত। এই বাচ্চাগুলো এখন যাবে কোথায়? এরা 2 মাস এই ভিকারুননিসাতে পড়ার পর এদেরকে আপনি জীবন শুরু করার সময় বলে দিলেন যে আরে তোমরা তো হাইকোর্টের রায় তো তোমরা বাতিল হয়েছে, তোমাদের মধ্যে ঝামেলা আছে। এখন প্রশ্ন হচ্ছে গিয়ে ঝামেলা এদের যে মিউজিক তারা ফেস করতেছে, এদের যে এই সাফারিংসটা হচ্ছে, এটার জন্য তারাই একমাত্র দায়ী না, তাদের অবহেলা থাকতে পারে। কোর্ট বলেছেন যে তারা গার্জিয়ানরা কেন ভিকারুননিসায় গিয়ে জানলো না। সব গার্জিয়ান তো শিক্ষিত হয় না, সব গার্জিয়ান তো অত সচেতন হয় না। আপনার লটারির মাধ্যমে একটা ডিজাইন করা সফটওয়্যারের মাধ্যমে নাম আসছে বইলেই তো এরা ভর্তির চান্স পাইছে এবং পরে এটা ভিকারুননিসা এটা বৈধ করছে। যাই হোক, এটা একটা এক্সাম্পল কিভাবে অন্যরা যারা মেইন ডিজাইনার তারা দেখা যাচ্ছে যে সাফার করে কম, আর সাফার মেইন করে হচ্ছে কি আমাদের দেশে দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে টাকা ছাড়া হয়ে যায় আর পরে দাম বাড়ে পণ্যের, মরে হচ্ছে সাধারণ মানুষ। আপনি দেখবেন যে দুর্নীতি হয় আর পরে সবকিছুর উপর প্রভাব পড়ে, প্রভাব পড়লেই আমি দিচ্ছি আপনাকে দিচ্ছি, দেখবেন আপনি টিকেটে বিমানে খালি যায় আর পরে টিকিট কিনতে গেলে দেখা যায় অনেক টাকা দাম এক একটা টিকিটের।
কিন্তু আপনি যে ব্যাখ্যা দিলেন কোর্ট, হ্যাঁ বলেন
তা আলটিমেটলি যে জায়গায় হাত দেওয়ার এই জায়গাটাতে আমরা, আমার মনে হয় এই জাজমেন্টে আমরা পাই নাই। আর এটা যদি আমরা গার্জিয়ানের সাথে আলাপ করে যদি ওনারা আপিল করতে চান আমরা আপিল করব, প্লিজ।
না, আপনি তো বললেন যে ওনারা জানেন না, কিন্তু কোর্ট তো বললেন যে ওনারা জানেন এবং ওনারা এটা দায় এড়াতে পারেন না।
ব্যারিস্টার সুমন কিন্তু একটা মামলা লড়েছে এবং সেই মামলাটা কিন্তু ভিকারুননিসা উচ্চ বিদ্যালয়ের মধ্যে হয়েছিল এবং সেই উচ্চ বিদ্যালয়ের কিছু শিক্ষার্থী ভর্তি নিয়ে এই বিষয়টা হয়েছিল এবং সেই বিষয়টাই কিন্তু ব্যারিস্টার সুমন হেরে গিয়েছিল এবং তাদের কিন্তু পড়াশোনা অফ হয়ে গেছে, মানে সেই স্কুলের মধ্যে। দর্শকরা, এইটাই কিন্তু ব্যারিস্টার সুমন তার বক্তব্যের মধ্যে স্পষ্ট বোঝাতে চেয়েছেন এবং আমাদের দেশে এইসব কেন হচ্ছে এবং আমাদের দেশে এইসব কুকর্ম কেন হয়, এইটা কিন্তু ব্যারিস্টার সুমন আগেও বলে, এখনও সে তার বক্তব্যের মধ্যে বলছে। দর্শক শ্রোতা, এই ঘটনাটা কিন্তু সব নিউজ চ্যানেলেই হয়েছে যে ব্যারিস্টার সুমন হেরে গিয়েছে মামলার মধ্যে। এইটা কিন্তু আসলে সত্যতা না, একটা ফেক এডিটিংয়ের মধ্যে কিন্তু সেই স্কুলের শিক্ষার্থীদেরকে তারা ভর্তি করেছিল এবং এই জন্যই কিন্তু তাদেরকে সেই স্কুল থেকে বের করা দিয়েছিল। দর্শক শ্রোতা, এই বক্তব্য দেখে তো আপনারা ক্লিয়ার হতেই পারছেন।